তৃণমূল মানুষের সাথে জনসংযোগ করছেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর শামসুল ইসলাম শামস সূর্য সাহেব।
J TV, জনতার টিভি।
ময়মনসিংহ ৯ নান্দাইল আসন হতে এমপি নির্বাচনে ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রত্যাশী অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর শামসুল ইসলাম শামস সূর্য সাহেব আজ তিনি নান্দাইল উপজেলার পশ্চিম নান্দাইল হতে শুরু করে জাহাঙ্গীরপুর ইউনিয়নে পৌঁছান। জাহাঙ্গীরপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা প্রিয় নেতাকে অভিনন্দন জানান। প্রিয় নেতা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সূর্য সাহেবের সফর সঙ্গী হিসেবে সাথে ছিলেন ওনার সহোদর ছোট ভাই, নান্দাইল পৌরসভার সাবেক জননন্দিত মেয়র ও নান্দাইল পৌর বিএনপির সাবেক সভাপতি, ময়মনসিংহ জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব এফ এম আজিজুল ইসলাম পিকুল সাহেব। তাছাড়াও সাথে ছিলেন নান্দাইল উপজেলার বিএনপি নেতা জনাব আনোয়ার হোসেন মাস্টার সাহেব, জনাব নজরুল ইসলাম ফকির সাহেব, বাবু পল্লব রায়, জনাব আকরাম হোসেন ফেরদৌস সাহেব সহ আরও অনেক নেতাকর্মীগণ। জাহাঙ্গীরপুর ইউনিয়নের সিস্টুর বাজারে প্রিয় নেতার শুভ আগমনে পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় আলোচনা শুরুতেই অসহযোগ আন্দোলনে নিহত ছাত্র জনতার আত্মার মাগফেরাত কামনা করে দোয়া অনুষ্ঠিত হয়।
সভাকে উপলক্ষ করিয়া, এ আল্লাহ, আমরা কয়েকজন মাত্র আল্লাহ একত্রিত হইয়া, এ আল্লাহ, তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম। এ আল্লাহ, দোয়ার মাহফিল উসিলা করিয়া আমাদের সকলের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। এ আল্লাহ, যাদের দ্বারা এই দেশে মানুষের শান্তি পায়, তাদেরকে আল্লাহ ক্ষমতায় বহাল রাখো। খাস করিয়া যে সমস্ত মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ, সকলের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। জাহাঙ্গীরপুরে বা নান্দাইল সবাইকে আল্লাহ তুমি কবুল করো।
পথসভা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাহাঙ্গীরপুর ইউনিয়ন বিএনপি নেতা জনাব আলাউদ্দিন সরকার সাহেব। আলোচনা সভার সঞ্চালনার দায়িত্বে ছিলেন জনাব রফিকুদ্দিন মাস্টার সাহেব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, জাহাঙ্গীরপুর ইউনিয়ন বিএনপি।
১২ নং জাহাঙ্গীরপুর ইউনিয়নের সহযোগী সংগঠনের ছাত্র দলের সকল নেতৃবৃন্দ।
বক্তব্য প্রদান করেন পথসভার মধ্যমণি নান্দাইলের কৃতি সন্তান, নান্দাইলের গর্ব, ময়মনসিংহ ৯ নান্দাইল আসনের এমপি পদে ধানের শীষে মনোনয়ন প্রত্যাশী অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর শামসুল ইসলাম শামস সূর্য সাহেব।
আমি আসছি আপনাদের সাথে সহমর্মিতা জানাতে, সংহতি প্রকাশ করতে।
আমরা যারা জাতীয়তাবাদে বিশ্বাস করি এবং ছাত্রদের আন্দোলনের যে মূল আদর্শ ছিল সেটা এবং তাদের যে আদর্শ, আমাদের যে আদর্শ, সেটা সমান্তরাল, একই ধারায় ছিল। যার জন্য আমাদের দল প্রথম থেকেই ছাত্রদের যৌক্তিক আন্দোলনের সাথে একত্রতা পোষণ করে এবং আমরা সর্বতোভাবে তাদেরকে সহযোগিতা প্রদান করি। এই আন্দোলনে তরুণ প্রজন্ম আমাদেরকে শিক্ষা দিয়েছে যে আপনারা ঠিক হয়ে যান, নাইলে সাইজ করবো। একজন তো দেশের বাইরে পাঠাইছে, আর আমরা যদি নিজের মধ্যে পরিশুদ্ধি না আনতে পারি, আমাদেরকেও কিন্তু একই পথে পাঠাবে। আমাদের যাওয়ার কিন্তু আমাদের নানা দাদা বাড়ি নাই, দিল্লি নাই, আমাদের আছে ব্রহ্মপুত্র, বলে বঙ্গোপসাগর। সুতরাং আমাদের নিজেদের মধ্যে পরিশুদ্ধিতা আনতে হবে ছাত্রদের নির্দেশনার আলোকে। তারা যে নির্দেশনা আমাদেরকে দিয়েছে সেটা হলো ন্যায় নিষ্ঠা এবং সাম্যের নির্দেশনা। তাকে কেমনে সুযোগ করতে হয় সেটা শিক্ষা ছাত্র সমাজ অলরেডি দেখে। বাচ্চারা অনেক কিছু শিখে গেছে। ওদের যে ভালোবাসার যে ফসল আমাদেরকে দিয়েছে সেটাকে সমুন্নত রাখার জন্য যা যা করার সর্বোচ্চভাবে আমরা করব। আমরা যদি আমাদের আদর্শিক অবস্থানটাকে, রাজনৈতিক অবস্থানটাকে প্রজন্মমুখী করতে না পারি, আমাদের অবস্থা কিন্তু ভয়াবহ হবে। তো আমি সবাইকে অনুরোধ করব, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যারা বিশ্বাস করি তারা যেন বাচ্চাদের, তরুণ প্রজন্মের আদর্শের দ্বারা পরিচালিত হয়ে আমাদের কর্মসূচি গ্রহণ করতে পারি। রাজনীতি করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি এবং সর্বশেষ আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন, স্পেশালি আমাদের যে শহীদ হয়েছে তাদের সবাই দোয়া করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
পথসভা অনুষ্ঠানটির পৃষ্ঠপোষক ছিলেন জাহাঙ্গীরপুর ইউনিয়নের কৃতি সন্তান জনাব রফিকুদ্দিন মাস্টার সাহেবের ছোট ভাই জনাব তাজুল ইসলাম রুবেল সাহেব, সৌদি প্রবাসী। পথসভা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাহাঙ্গীরপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। পথসভায় উপস্থিত ছিলেন জনাব আব্দুল লতিফ মণ্ডল, জনাব মেনু মেম্বার রিয়াসত আলী, জনাব কায়ুম সাহেব, জনাব সুমন সরকার, জনাব লিটন, জনাব শাহিন, জনাব হজরত আলী, জনাব নুরুল হুদা, জনাব রফিকুল ইসলাম, জনাব জামাল উদ্দিন, জনাব নুরুল ইসলাম, জনাব ফরিদ উদ্দিন, জনাব মুস্তফা, জনাব মতি মিয়া, জনাব রঞ্জু মিয়া, জনাব ফারজুল আমিন, জনাব মনির, জনাব রিটন, জনাব হাফেজ মুবারক, জনাব রুবেল, জনাব শফিকুল ইসলাম পামেল, জনাব আলাউদ্দিন সাহেব, জনাব সুহেল মাস্টার, জনাব আলাউদ্দিন সরকার, জনাব শাহজাহান আলম, জনাব সুরুজ আলী, শেখ ফরিদ ও আশিক মিয়া। অত্যন্ত সুন্দর ও চমৎকারভাবে সম্পন্ন হয় পথসভা অনুষ্ঠান।